শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা সকাল সকাল চায়ের আড্ডায় চলে আসলাম। আমার হাজব্যান্ড সহ একসাথে বসে চা খাইতেছি। ঘুম থেকে উঠে, ও ঘুম থেকে উঠে না, ওরা অনেক জোর করে উঠাইতে হয়েছে। ওর ঠান্ডা লাগছে, অসুস্থ, তাই জোর করে একা একা চা খাবো। সবাই খাইতেছে, আমার শাশুড়ি আম্মা সহ সবাই ওই পাশে আছে, গেস্ট আছে, এই জন্য ওই পাশে গেলাম না। আমরা দুজন এই পাশে বসে নাস্তার পরে চা খাচ্ছি। সারাদিন আজকে কি করব, কি রান্না করবো, ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, প্লিজ পাশে থাকবেন। এটা তো আমার ফার্স্ট ব্লগ, আমি এতটা ভালো পারি না জানি, তারপরেও আমাকে একটু সাপোর্ট করলে ভালো লাগবে। তোমার কিছু বলার আছে?
ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে একটা পরিবার হয়ে যাব।
ইনশাল্লাহ আমি আসতেছি। এটা আমার ফ্যামিলি স্টাইল, আমার ব্লগ। আমার স্বামীকে দেখবেন না সবসময়, ও অফিসে জব করে, হয়তো মাঝে মধ্যে বাসায় থাকলে ওর সাথে একটু আধটু শেয়ার করতে পারি। আপনাদের সাথে চলে আসলাম আমি আমার রুমটা কিভাবে গুছাবো, কিভাবে পরিপাটি করবো এটা দেখানোর জন্য। আপনারা আমার পাশে থাকেন, জানি সবাই অনেক সুন্দর করে বেডরুম গুছাইতে পারেন, প্রত্যেকটা মানুষ সবাই নিজস্ব ঘর গুছানো, রুম গোছানো সবাই পারে। কিন্তু আমি আমার লাইফ থেকে, আমার লাইফস্টাইল থেকে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, ছোট ছোট এই ভিডিওগুলো ক্যাপচার করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সারাদিন আমি কি করি এই জন্য জাস্ট আমি এখন আমার বিছানাগুলো গোছাই নেবো, আমার রুমটা গোছাই নেবো। একদম ফাইনালি কেমন হবে গোছানোর পরে সেটা দেখানোর জন্য আসবো। এই এখন এই অবস্থা, অপেক্ষা করেন ফাইনালি কেমন হবে সেটা দেখার জন্য। এই হলো আমার রুমের ফাইনাল লুক। রুম গোছানোর পরে বিছানা গুছাই চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি দুপুরে কি কি রান্না করব তার আগে আমার একটা কাজ আছে। আমার এই যে ছোট ছোট কিছু ড্রয়িং রুমে গাছগুলো আছে, এই গাছগুলো কিভাবে টেক কেয়ার করি, কিভাবে যত্ন নিই প্রতিদিন রুলস করে। নাস্তা করার পরে আমি আমার রুমটা গুছাই, রুমটা গুছিয়ে তারপরে গাছের কিভাবে যত্ন নিই প্রতিদিন, এটি একটু আপনাদের সাথে আজকে ছোট করে শেয়ার করব। তারপরে আজকে দুপুরে রাত দুপুরে লাঞ্চে কি রান্না করতেছি এগুলো একটু টুকটাক শেয়ার করবো আপনাদের মাঝে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। এই গাছগুলোর কিভাবে আমি ড্রয়িং রুমে যত্ন নিই, কি করি কি না করি, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এই গাছের কিভাবে পরিচর্যা করি আমি, এইগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি। এই যে এই গাছগুলো প্রতিদিন আমি সকালবেলা উঠে কি কি করি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে আনা, এগুলো সব করে নিয়ে আসছি। আচ্ছা, আমরা মা ছেলে চলে আসলাম কি করার জন্য, গাছে পানি দেওয়ার জন্য। আমার সাথে আমার বাচ্চাটাও চলে আসলো। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কি করতেছি। গাছে পানি দেওয়ার পরে কোনো মরা পাতা থাকলে আমি একটু কেটে দিই, তাহলে পাতাগুলো দেখতে সুন্দর লাগে। প্রতিদিন একটু অল্প অল্প করে কেটে দিয়ে পানি দিই, মানে মরা পাতাগুলো থাকলে তো দেখতে ভালো লাগে না।
আমাদের বাসায় অনেক শীত পড়ে গেছে। কিরে লামিয়া, তোর তো সর্বোচ্চ কালে শীত। ও শীতের গেঞ্জি পরে নিছে। ও এত শীত কোন দিক দিয়ে আসলে এখন বুঝতে পারলাম না। ঢাকা শহর কি এখনো কেউ শীতের গেঞ্জি পরেন? কমেন্টে এসে জানান কে কে পরেন।
দোয়া করবেন।
এই যে গাছগুলোতে পানি দেওয়ার পরে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। আমি আমি আমার ড্রয়িং রুমটা একটু শেয়ার করি। সকালবেলা ওঠার পরে এই কাজগুলো আগে করা হয় আমার। পরবর্তীতে চলে যাইতেছি মেয়েদের যে দৈনিক দিনের কাজ, রান্নার কাজে। ড্রয়িং রুম দেখানো শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। আজকে কি রান্না করব এটা নিয়ে কথা বলবো। আজকে আমি শুটকি রান্না করব, ময়মনসিংহের ঐতিহ্যবাহী শুটকি। আমি কতটুকু পারি জানি না, কিন্তু ট্রাই করব রান্না করার জন্য। আমার রান্নাটা কি পারফেক্ট হয় কি না যদি আপনার ময়মনসিংহের কেউ দেখে থাকেন তাহলে এসে আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমার রান্নাটা আমি পারফেক্ট পারি না, কিন্তু তারপরেও ট্রাই করতেছি। খুব খেতে ইচ্ছা করতেছি। আমি ছোটোবেলায় এরকম রান্না আম্মু রান্না করে খাওয়াইতো, এখন আমি এগুলো তো আর পারি না, তারপরে আমি ট্রাই করব। আপনারা যদি কেউ ময়মনসিংহের ব্লগ দিকে থাকেন তাহলে আমাকে কমেন্টে এসে জানাবেন যে আমার রান্নাটা পারফেক্ট হয়েছে কি না। আর ভুল ত্রুটি হলে আপনারা তো আমার পাশে আসছেন আমাকে দেখা দেওয়ার জন্য। আমার এটা ফার্স্ট ব্লগ, আমি পারফেক্ট ব্লগ করতে পারছি কি না আপনারা আমার ভুল ত্রুটি ধরাইয়া দিবেন, বলে দিবেন। এদিকে আমি বরবটি সিদ্ধ দিলাম, বরবটি ভর্তা করব সাথে, আর শুটকি, আর আস্তে সাথে মূলার শাক, ডাল। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে, এইগুলোই আজকে করব। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা এসে কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন কিভাবে আমি করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে না, এগুলো আপনারা আমাকে এসে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন এবং বলবেন আমাকে। এটা আমার মাই ভালো রান্না করতে পারে। আমি আমার মার হাতে ছোটোবেলা অনেক বেশি খাইতাম এবং আমি পছন্দ করি শুটকি, শুটকি ভর্তা, শাক, ডাল, এগুলো আমার বেশি একটু পছন্দ। ডালটা না, <laughs> মানে শাক, শুটকি ভর্তা, শুটকি তরকারি, এগুলো আমার একটু বেশি পছন্দ, মাংস, মাছ এইসবের থেকে। এটা আম্মু আমাকে ছোটোবেলা রান্না করে খাওয়াইতো। তখন তো মেয়ে ছিলাম, পাকঘরে যাই নাই, দেখি নাই কিভাবে রান্না করে, এর জন্য আমি পারি না অ্যাকচুয়ালি, কিন্তু ট্রাই করতেছি করার জন্য। এখন খাবার খেতে চলে আসলাম গোসলের পর, পেটে অনেক খিদা লাগছে, আর সহ্য করতে পারতেছি না, তাই খাওয়ার জন্য চলে আসলাম। ফার্স্টে আমি আমার হাজব্যান্ডের জন্য ভাত বাড়লাম, তারপর আমার ছোটো বাচ্চাকে খাওয়ায় নিলাম, লামিয়ার জন্য, আমার জন্য, সবার জন্যই আমি ভাতটা বেড়ে তারপরে সবাইকে দিই। সবাই বলে আমার হাতেই বেড়ে দেওয়ার জন্য। শুটকিটা অনেক মজা হয়েছে।